নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি মন থেকে চাই আমার দর্শক বন্ধুরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো বাইরে বলতে মেলাতে বা যে কোনো অনুষ্ঠানে বাইরে যেভাবে চটপটি পাওয়া যায় সেইভাবে কি করে বানাতে হয় বাড়িতে, সেটাই তোমাদেরকে শেয়ার করে দেখাবো। দেখো আমি কিন্তু চটপটিটা রেডি করছি। শসা দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম অল্প করে, তারপর ঝুরি দিলাম, আবার একটু ধনে পাতা দিলাম, পেঁয়াজ দিয়েছি, সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি চটপটিটা। ঠিক খাওয়ার আগে একটু লেবু দিয়ে দেবো, এখন লেবুটা দিলাম না। দেখো চটপটিটা বানানোর জন্যে আমি এখানে মটরটা ভিজিয়ে দিয়েছিলাম আগের থেকে, মটরটা ফুলে গেছে। আর দেখো ঠিক ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। চটপটি বানাতে গেলে আগে তো আলু আর মটরটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্যে আমি প্রেশার কুকারে একটা নিয়েছি, সেখানে দিয়ে দিলাম আলু আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মটরগুলো। অল্প একটু হলুদ দেবো আর দিয়ে দেবো অল্প একটু জল। বেশি জল দিলে না, যখন সিটি দেবে তখন ছিটিয়ে যাবে, তাই অল্প করে জল দেবে। এবার ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা জ্বেলে দিলাম। একটা সিটি দেবো। একটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার দেখো মটরটা আমি কিভাবে সেদ্ধ করেছি। এমনভাবে সেদ্ধ করব যাতে বেশি না ঘেঁটে যায়, বেশি সেদ্ধ হয়ে গেলে গলে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি সরষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী তেল দেবে। দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। আলু আর মটরটা তো দেখে নিয়েছি, তাই আন্দাজ করে লবণ আর চিনিটা সবের প্রথমে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। এবার জিরে, লবণ, চিনিটা একটু নাড়তে থাকবো, যখন গলে আসবে বুঝতে পারবে তোমরাও, ঠিক তখন এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দেখেছো কিভাবে কালার হয়েছে? এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেটা ছোট ছোট করে কুচি করে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা।
এইবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে, এতে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। এবার আদা, রসুন, পেঁয়াজ তিনটেকে ভালো করে ভাজবো। এতে দেবো সামান্য পরিমাণ একটু জল। দেখো অল্প একটুখানি জল দিলাম, ছোটো চামচের 1 চামচের মতো। জলটা দিলে মশলাটা সুন্দর করে ভাজা হয়। দেখো জলটা কিন্তু মরে গেছে। এবার এতে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাও সেই অনুযায়ী লঙ্কা দিও। এবার আস্তে আস্তে করে সুন্দর করে সব মশলাগুলো ভেজে নেব। দেখো মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এতে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু আর মটর। চটপটি বানাতে গেলে আলুগুলো কিন্তু এইভাবে একেবারে ছোট ছোট করে কাটবে, যাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে, মটরটা কিন্তু সেদ্ধ হবে কিন্তু শক্ত থাকবে। এবার এতে দিয়ে দিচ্ছি আর একটু জল। যেসব নতুন দর্শক বন্ধুরা আজকে আমার এই চটপটি রেসিপিটা দেখছো, তোমাদেরকে বলবো যদি আমাকে আর আমার রেসিপি ভালো লাগে তাহলে সাপোর্ট করে আমাকে সহযোগিতা করো, আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো রেসিপিটা ফুটে গিয়েছিল, দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। সব বন্ধুদেরকে বলবো অবশ্যই লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার চটপটি রেসিপি। এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখো এবার এতে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু ধনেপাতা ছড়ানোর পর এটা কিন্তু ঢেকে দেবো। তারপর যখন পরিবেশন করব, প্রত্যেকের প্লেট সাজাবো, তখন ঠিক এইভাবে সাজিয়ে তার উপর দিয়ে শসা, পেঁয়াজ, ঝুরি ভাজা, ধনে পাতা কুচানো, লঙ্কা কুচানো, লেবু সব কিছু দিয়ে খেতে খুব খুব সুন্দর লাগবে। মেলাতে অল্প একটুখানি দেয়, 10 টাকা কিংবা 20 টাকা, বাড়িতে হলে অনেকটা খাওয়া যায়। তাহলে সবাই ভালো।